আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের শেষ ম্যাচ একত্রিশে মার্চ সিঙ্গাপুরে। ওই ম্যাচের আগে বাফুফের আরেকটি ম্যাচ খেলানোর পরিকল্পনা রয়েছে। আজ জাতীয় দল কমিটির সভায় প্রীতি ম্যাচ ও ক্যাম্প শুরুর বিষয়ে আলোচনা হয়েছে। বাফুফে সভাপতি তাবিথ আউয়াল জাতীয় দল কমিটির চেয়ারম্যান। তার অনুপস্থিতিতে আজ ডেপুটি চেয়ারম্যান ইমরুল হাসান সভায় সভাপতিত্ব করেন। ফেডারেশনের সিনিয়র সহসভাপতি সভাপতিত্ব করলেও কমিটির অন্যতম সদস্য ও মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু মিডিয়ার ব্রিফ করেন। তিনি বলেন, বিশে মার্চ থেকে জাতীয় দলের ক্যাম্প শুরু হবে। আমাদের সঙ্গে কয়েকটি দলের আলোচনা চলছে। হোম ম্যাচের আয়োজনের পরিকল্পনা রয়েছে, সেক্ষেত্রে ম্যাচটি সিলেটে হতে পারে। ইংলিশ প্রিমিয়ার লিগে ফুটবল খেলা ফুটবলার হামজা চৌধুরীর বাড়ি হবিগঞ্জ। তার সিলেট অঞ্চলের ফুটবল প্রেমীদের খেলা দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য বাফুফের পরিকল্পনা ছিল ভারত ম্যাচ সিলেট আয়োজন করার। নিরাপত্তা, মাঠ, স্টেডিয়াম সামগ্রীর দিকে বিবেচনায় তা করতে পারেনি। মাত্র দেড় মাসের মধ্যে আন্তর্জাতিক ম্যাচ আয়োজন কি সম্ভব? এমন প্রশ্নের উত্তরে ইমরুল হাসান বলেন, এক মাসে অনেক কাজ করা সম্ভব। আমরা আশাবাদী, চেষ্টা করা যাক। ফুটবল সংশ্লিষ্টদের ধারণা, ম্যাচ আয়োজনের ঘোষণা দিয়ে জাতীয় ক্রীড়া পরিষদের মাধ্যমে স্টেডিয়াম ও মাঠের কাজের উন্নয়ন ঘটাতে চায় ফেডারেশন। সিঙ্গাপুর ম্যাচের আগে হোম ম্যাচ হলে সেটা জাতীয় স্টেডিয়াম কিংবা ঢাকায় হওয়ার সম্ভাবনা বেশি। কম্বোডিয়া পূর্ব তিতুমীর ভিয়েতনামের সঙ্গে আলোচনা চলছিল ফেডারেশনের। র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা ভিয়েতনাম তেমন আগ্রহী নয় বাংলাদেশের বিপক্ষে খেলতে। পূর্ব তিতুমীর হোম কিংবা অ্যাওয়ে যে কোনো জায়গায় খেলতে আগ্রহী। কম্বোডিয়ার আগ্রহ বেশি তাদের হোমে খেলায়। ফেডারেশন আরও কয়েকদিন পর এই বিষয়গুলো আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করবে। মালদ্বীপ জুন উইন্ডোতে চার জাতীয় টুর্নামেন্টের আমন্ত্রণ দিলেও আজকে সভায় কোনো সিদ্ধান্ত হয়নি সেই বিষয়ে। জাতীয় দলের ম্যাচ বা কোনো ইস্যু মানেই কোচ হাভিয়ের ক্যাবরেরা। সাম্প্রতিক সময়ে তার দল পরিচালনা প্রশ্নবিদ্ধ। সমর্থক, সাবেক ফুটবলার থেকে শুরু করে খোদ ফেডারেশনের কর্মকর্তারাও ক্যাবরেরার পদত্যাগ চেয়েছেন। বাফুফের সঙ্গে একত্রিশে মার্চ সিঙ্গাপুর ম্যাচের পরই তার চুক্তির মেয়াদ শেষ। আজ সাংবাদিকরা ক্যাবরেরাকে নিয়ে প্রশ্ন করলেও কর্মকর্তারা জানিয়েছেন এ নিয়ে আলোচনা হয়নি। বসুন্ধরা কিংসের সভাপতি ইমরুল হাসান ফেডারেশনের সিনিয়র সহসভাপতি, আবার জাতীয় দল কমিটির ডেপুটি চেয়ারম্যান। এরপরও সাম্প্রতিক সময়ে বসুন্ধরা কিংস জাতীয় দলের শুরুতে ফুটবলার ছাড়েনি। আজ ইমরুল হাসানের সভাপতিত্বে বিশে মার্চ জাতীয় দলের ক্যাম্প শুরুর সিদ্ধান্ত হয়েছে। ক্লাবগুলো জাতীয় দলে খেলোয়াড় শুরু থেকে ছাড়বে কিনা এই প্রশ্নের উত্তরে ইমরুল বলেন, জাতীয় দলের খেলোয়াড় ছাড়া প্রসঙ্গে ফিফার গাইডলাইন রয়েছে। সতেরোই মার্চের পর অনেক দিন বিরতি। আশা করি ক্লাবগুলো এবার খেলোয়াড় ছাড়তে সমস্যা হওয়ার কথা নয়।